হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমরা যাচ্ছি কোচবিহার ধামাল আড্ডাতে। গিয়েছিলাম আমি, পিসি, বাবা, বুনু, দাদাভাই গিয়েছিলাম। তো আমরা ধামাল আড্ডার পাশে চলে এসেছি। আমরা গিয়েছিলাম রাত্রে। তো গাড়ি থেকে নেমে সবাই একটু হাই করে দিল। ধামাল আড্ডাটা আগে অন্যরকম একটু ছিল, এখন একটু চেঞ্জ করেছে। তো আমরা ভেতরে এখন যাচ্ছি। আমরা যেদিন গিয়েছিলাম ধামাল আড্ডা একটু ফাঁকাই ছিল, রাত হয়ে গিয়েছিল তো রাত্রেও ভিড় থাকে। তো আমরা সবাই ঘুরে ঘুরে দেখছি। গিয়ে আমরা বেশি কিছু খাই নাই, অল্প পকোড়া নিয়েছিলাম সবাই মিলে। খাওয়ার ভিডিওটা তুলি নাই, তুলতে মনে ছিল না। তো এখন বাবা বুনু একটু একটা ভিডিও করলো। আমিও একটা ভিডিও করে নিলাম। তো তোরসা নদীতে একটা নৌকা আছে, ওই নৌকাটা একটু ভিডিও করে নিলাম। তোমরা দেখতে থাকো, এখন আমরা চলে যাব। গাড়িতে উঠে নিলাম। Tata, bye.